কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে রক্তচাপ নিয়ন্ত্রণ পর্যন্ত এই যে এদের নিয়ন্ত্রণ, এদের নিয়ন্ত্রণে ইসবগুলের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা জানব ইসবগুল কি, এর উপকারিতার কি, এর মধ্যে কি কি কম্পোজিশন থাকে এবং এটা কিভাবে ব্যবহার করা হয়। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন কিছু জানুন। ইসবগুল কি? ইসবগুল হলো একটি প্রাকৃতিক ভেষজ উপাদান যা প্ল্যান্টাগো ওভাটা নামক উদ্ভিদের বীজ থেকে তৈরি হয়। এর বাইরের খোসাকে আমরা বলে থাকি ইসবগুলের ভুসি। এটি মূলত একটি ফাইবার সমৃদ্ধ খাবার যা আমাদের হজম প্রক্রিয়াতে সহায়তা করে। ইসবগুল যদি জলে মেশানো হয় তাহলে এটা একটা জেলির মতো আকার ধারণ করে। ইসবগুলের কি কি উপকারিতা বা বেনিফিটস অফ ইসবগুল? তো ইসবগুলকে আমরা ইংরেজিতে বলে থাকি সিলিয়াম হাস্ক, ঠিক আছে? তো এই যে এটা কি করে? কোষ্ঠকাঠিন্য দূর করে। ইসবগুলের প্রধান কাজ হলো কোষ্ঠকাঠিন্য দূর করা। এটি আমাদের যে অন্ত্র রয়েছে সেই অন্ত্রিতে জল শোষণ করে এবং আমাদের মলকে নরম করে এবং তার ফলে মলত্যাগ করাটা সহজ হয়ে যায়। 2 নম্বর, ডায়রিয়া কমাতে সাহায্য করে। এটা শুধুমাত্র যে কোষ্ঠকাঠিন্য সেটা কমাচ্ছে তাই নয়, এটা আমাদের যে অতিরিক্ত তরল শোষণ করে ডায়রিয়া কমাতেও সাহায্য করে। মানে কীরকম? জলটাকে শোষণ করতে সাহায্য করে এবং সাথে সাথে ডায়রিয়াটাও নিয়ন্ত্রণে থাকে। এটা একটা আমাদের শরীরে প্রাকৃতিকভাবে ব্যালেন্স তৈরি করে। কোষ্ঠকাঠিন্য ও হার্টের স্বাস্থ্য রক্ষা করে। কীরকম? ইসবগুল রক্তে যে খারাপ কোলেস্টেরল বা এলডিএল, যেটাকে বলা হয় লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, এটা কমাতে সাহায্য করে। এটা আমাদের রক্তনালী পরিষ্কার করতে সাহায্য করে এবং আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে। রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ইসবগুলে যে ফাইবার রয়েছে সেটা আমাদের শর্করার শোষণকে কমিয়ে দেয়, যার ফলে ডায়াবেটিস রোগীদের জন্য এটা খুবই উপকারী। এছাড়াও এটা আমাদের রক্তচাপকে কমাতে সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে। যাদের ওজন বেশি, যারা ওবেসিটি রয়েছে, তারা যদি ইসবগুল গ্রহণ করেন তাহলে কি হচ্ছে, এটা আমাদের ক্ষুধা কমিয়ে দিচ্ছে, মানে পেটকে দীর্ঘক্ষণ ভরা রাখছে, যেহেতু এতে ফাইবার থাকে, যার ফলে অতিরিক্ত খাওয়াটা কমে যাচ্ছে এবং ওজন কমে যাচ্ছে। ইসবগুলের ভুসি কিভাবে খাবেন, তো সেটা নিয়ে অলরেডি আমি একটা ভিডিও বানিয়েছি, 5টা উপায় রয়েছে। তবে বেসিক যে উপায় হচ্ছে সেটা হচ্ছে আমরা এটাকে জলের সাথে বা দুধের সাথে মিশিয়ে খেতে পারি। কখন খাওয়া হয়? খাবার খাওয়ার 20 থেকে 30 মিনিট পরে খেতে হয়। সেটা আপনি সকালে খাবার খাওয়ার পরে খেতে পারেন, দুপুরে এবং রাতে 3 বেলাই খেতে পারেন। সেটা ডিপেন্ড করছে আপনার কনস্টিপেশন কতটা রয়েছে বা আপনার ওবেসিটি কতটা রয়েছে, সেইটার উপর ডিপেন্ড করছে। কোলেস্টেরলের লেভেলও কিন্তু এই ইসবগুলের ভুসি কমায়, তার সাথে সাথে রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। তো সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা নিতে থাকুন। এছাড়াও এটা আমরা স্ন্যাক্স হিসেবে দইয়ের সাথে মিশিয়েও খেতে পারি।
দইয়ের সাথে মিশিয়ে খেলে এটা একটা স্বাদও পাওয়া যাচ্ছে, সাথে সাথে আমাদের পেটটাকেও ভরা রাখছে। আবার এটাকে আমরা ফলের রসের সাথেও মিশিয়ে খেতে পারি, যেটাকে বলে ফলের জুস, তার সাথে মিশিয়ে খেলে এর স্বাদটা একটু বেড়ে যায় এবং সাথে সাথে আমাদের শরীরে ফাইবারের পরিমাণ বাড়িয়ে দেয় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তবে এই অতিরিক্ত ইসবগুল কখনোই গ্রহণ করবেন না, তাতে আপনার পেটে অস্বস্তি ভাব আসতে পারে। আবার যারা গর্ভবতী মহিলা বা স্তনদানকারী মায়েরা এটা ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। বাচ্চাদের ক্ষেত্রে এটা দেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, নিজে থেকে কখনোই ইসবগুলের ভুসি দেবেন না। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার যদি এইরকম সমস্যা থেকে থাকে, যেমন constipation, high pressure, sugar, cholesterol, তাহলে অবশ্যই ইসবগুল সঠিকভাবে ব্যবহার শুরু করুন এবং আপনার সুস্থ জীবন উপভোগ করুন। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, ভিডিওটিকে শেয়ার করুন ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে এবং আরও নতুন নতুন হেলথ টিপস ও I related video পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।